ঠিক আছে, এখানে মনে কোনো কোনো welding রড নাই, দেখছেন, এদিক দিয়ে বাইরে হইতেছে, এদিক দিয়ে দিতেছে, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে যে কোনো welding রড লাগবে না, ঠিক আছে, এটা কোনো welding রড লাগবে না। এটা হচ্ছে ম্যাজিক। যারা বলেন যে আপনি যত ধরনের সূক্ষ্ম কাজ করবেন তাদের জন্য হচ্ছে এই মিগ মেশিনটা। আপনি চুলের মতো চিকন কাজ করতে গেলে এটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে। দেখেন এই যে এখানে ঘুরতেছে ববিন, এখানে welding হইতেছে, এটা কোনো welding রড নাই। দেখেন এখানে চাপ দিব আর এটা বাইর হবে, এই যে চাপ দিব আর বাইর হবে, তখনই কাজ হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দুরূদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না। সোহাগ ভাই এবং মিঠু ভাই, কেমন আছেন আপনারা?
ভালো আছে ভাই।
জি, আজকে আমি দেখাবো বাংলাদেশে যত ধরনের welding আছে সকল ধরনের welding মেশিন আমি আপনাদেরকে আজকে একে একে দেখাবো। ঢাকা এবং ঢাকার বাইরে যারা বিজনেস করতে চান এবং যারা বেকারত্ব, তাদেরকে আমি হাত জোর করে অনুরোধ করব, আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করব, আপনার ছোট্ট একটা কুড়ে ঘর নিয়ে একটা welding মেশিন পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা ইনভেস্ট করে আপনারা একটা ব্যবসা শুরু করেন। ইনশাআল্লাহ আপনারা দেশের অর্থনৈতিক অনেক দূরে গিয়ে নিয়ে যেতে পারবেন, আপনি নিজে চলতে পারবেন, আপনার নিজের সংসার চলবে, আপনার বাল বাচ্চাকে আপনি সংসারের একটা সুন্দর একটা ইনকামের রাস্তা করে দিতে পারবেন। আমি এই welding মেশিন আপনি দেখেন একটা দেখেন, এটা হচ্ছে যে mini welding machine, ছোট্ট একটা welding মেশিন। দেখেন মাত্র তিনশো পঞ্চাশ এম্পিয়ার। এই welding মেশিনটা আপনি যখন চালু করবেন, মিঠু ভাই আমি দেখাবো, এটা এখানে ভলিউম কমানো বাড়ানো যায়। এটা অনলি মাত্র আশি এম্পিয়ারও কাজ করতে পারবেন। এটা সর্বোচ্চ তিনশো পঞ্চাশ এম্পিয়ার পর্যন্ত কাজ হয়। এটা দিয়ে আপনি যত ধরনের রড আছে, এই যে দেখেন এখানে এখানে যত ধরনের রড আছে, এই সকল রড দিয়ে মেশিনটা দিয়ে কাজ করতে পারবেন। আপনি বিল্ডিং তৈরি করেন এটা দিয়ে করতে পারবেন, আপনি বিভিন্ন ধরনের শাটার welding করতে পারবেন, গ্যারেজে কাজ করতে পারবেন। যেমন আপনি আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় মেগা প্রজেক্ট কি মেট্রো রেল আমাদের হয়ে গেছে, আবার নতুন করে মেট্রো রেলে মাত্র একটা হয়েছে, আমাদের ঢাকা সিটিতে আরও মেট্রো রেল হবে, পদ্মা সেতু হয়ে গেছে, আরও বিভিন্ন টানেল তৈরি করবে। বাংলাদেশের সরকার এখন প্রচুর কাজের দিকে হাত দিছে। এখন আমাদের দিন দিন আরও অনেক অত্যাধুনিক কাজ হবে, যেমন আমাদের আমাদের উড়াল সেতু হবে, তারপরে ঢাকা এবং চট্টগ্রামে আমাদের এখানে আবার এইট লেন হবে। তখন কিন্তু আপনার এই welding মেশিন ছাড়া কোনো কাজ নাই, এবং welding মেশিন ছাড়া আপনি কোনো কাজই করতে পারবেন না। এখন মানুষ কি করে, ছোটোখাটো একটা বিজনেস করে বিদেশ চলে যায়, বিদেশ চলে গেলে এবং সে স্বপ্ন দেখে তার একটা বাড়ি হবে, যত মানুষই হোক তার একটা স্বপ্ন দেখে বাড়ি হবে। তো বাড়ি যদি বিল্ডিং করতে হয় তাহলে আপনাকে কিন্তু welding মেশিন লাগবে। আমি চ্যালেঞ্জ করে দিতে পারবো শখ ভাই, যে welding মেশিন আমরা যে রেটে দিব, বাংলাদেশের এমন কোনো ব্যবসায়িক এমন কোনো দোকানদার আপনাদেরকে দিতে পারবে না। এবং আমরা প্রত্যেকটাই যে যতগুলো welding মেশিন আছে প্রত্যেকটা welding কে আমরা তিন বছর করে সার্ভিস দিব। এই welding মেশিনের ভিতরে যত ধরনের পার্টস আছে, এখন যদি আপনি চান প্রত্যেকটা welding মেশিনের পার্টস আমি আপনাদেরকে দিতে পারবো। তো আমি আজকে আপনাদেরকে এই যতগুলো মেশিন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি মিঠু ভাই, এটা হচ্ছে যে দেখেন আপনি, এটা হচ্ছে যে একটা এই এই এম এম এর জন্য, এটা দিয়ে এম এম এবং এস এস এর কাজ করতে পারবেন, দুইটা কাজ করতে পারবেন। এই মেশিনটা পাঁচশো এম্পিয়ার, এটা দেখেন অনেক বড়। এটা হচ্ছে যে ফোর ফোরটি এবং টু টোয়েন্টি কম্বাইন্ড, মানে টু টোয়েন্টিতে চলবে, ফোর ফোরটিতে চলবে, মানে তিনটে থ্রি ফেজ থাকবে আর একটা হচ্ছে আর্থিং থাকবে, আর টু টোয়েন্টিতেও চলবে, ঠিক আছে? টু টোয়েন্টি এটা হচ্ছে যে এই welding মেশিনটা হয় আপনার মিল ফ্যাক্টরির জন্য, যারা মেট্রো রেল, যেমন মেট্রো রেল হয়েছে, পদ্মা সেতু হয়েছে, এরকম বড় বড় মেগা প্রজেক্টের জন্য হচ্ছে যে এগুলা। যারা বলেন যে আমি আমার একটা ছোটোখাটো নিজে টুকিটাকি কাজ করি, তাদের জন্য হয়েছে যে এটা, এটা আপনি কান্দে নিয়ে কাজ করতে পারবেন, একদম খেলনার মতন। এটার ওয়েট হচ্ছে আপনার দুই কেজি হবে, এটা দিয়ে কাজ করতে পারবেন। আর যারা বলেন যে না আমি একদম সূক্ষ্ম কাজ করব, একদম ক্রিটিক্যাল কাজ করব, তাদের জন্য হচ্ছে এটা। আমি দেখাই দিই, দেখেন এটা কয়টা পয়েন্ট, দেখেন ওটা দেখছেন দুইটা পয়েন্ট, এটা দেখেন চারটা পয়েন্ট। এই দুইটা দিয়ে হচ্ছে এম এম এবং এস এস, ঠিক আছে? এম এম এস এস এর কাজ যখন শেষ হয়ে যাবে তখন আপনি কাজ করবেন এটা দিয়ে হচ্ছে যে আপনার গ্যাসের কাজ, মানে গ্যাস welding, যেটাকে গ্যাস welding বলে, এটা গ্যাস welding এর কাজ, আর এটা হচ্ছে যে গ্যাস welding এর হোল্ডার। এই দুইটা দিয়ে গ্যাস welding এর কাজ করবেন। আর এটা দিয়ে হচ্ছে এম এস এবং এস এস করবেন। এই মেশিনটা দিয়ে তিনটা কাজ করতে পারবেন। যখন এম এস আর এস এস করবেন তখন এই দুইটা কাজ করবেন, আর যখন গ্যাসের কাজ করবেন তখন এই দুইটা দিয়ে কাজ করবেন। এই মেশিনটা দিয়ে তিনটা কাজ হয়, এই মেশিনটা দিয়ে দুইটা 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 কাজ হয়, এই মেশিনটা দিয়ে কাজ হয়, দুইটা কাজ হয়। এগুলো হচ্ছে সবগুলো টু টোয়েন্টি। এবং আপনি চাইলে ফোর ফোরটি লাইনেরও আছে আমাদের কাছে, বড় একদম বড় যেগুলা, যেগুলো আপনার একদম বড় ইন্ডাস্ট্রিয়াল ট্রলি সিস্টেম চার চাক্কা, এগুলো আপনি নিতে পারবেন। এগুলা দিয়ে আপনি দৈনিক, যেমন এটা দিয়ে আপনি দৈনিক চোদ্দো থেকে ষোলো ঘন্টা কাজ করতে পারবেন টানা, কোনো গ্যাপ না দিয়ে। এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন কমপক্ষে তিন থেকে চার ঘন্টা। এগুলো দিয়ে টানা কাজ করতে পারবেন আপনি থেকে দশ থেকে বারো ঘন্টা কাজ করতে পারবেন। যখন এটা হচ্ছে উইনার ব্র্যান্ডের, দেখেন এটা হচ্ছে রিল্যান্ড, দেখেন এটা হচ্ছে রিল্যান্ড ব্র্যান্ডের, এটা হচ্ছে উইনার ব্র্যান্ডের, বিভিন্ন এরকম ধরনের হাজারো ব্র্যান্ড আছে। এটা হচ্ছে আপনার মাইলটেক ব্র্যান্ডের, দেখেন এটা হচ্ছে আপনার এই যে এ ওয়ান ব্র্যান্ডের। এগুলা সবচেয়ে কম দামি যেটা, সেটা আমরা দিচ্ছি মাত্র অনলি মাত্র হচ্ছে যে আপনার চার হাজার আটশো টাকা। এবং আমাদের কাছে আরও কম দামি আছে আপনার তিন হাজার সাতশো টাকার থেকে শুরু করে আপনার আমাদের কাছে প্রায় এক লক্ষ টাকার উপরে এরকম না হলে বিশটা কোম্পানির welding মেশিন আছে। যেমন এই যে ছোটো welding মেশিন, এটাও কিন্তু ছোটো একটা মিনিং, এটা হচ্ছে রিল্যান্ড, দেখেন এটাও রিল্যান্ড, এই যে দেখেন এটাও রিল্যান্ড, এটাও একটা welding মেশিন রিল্যান্ড, দেখেন এটাও। তো এগুলো এরকম ধরনের অনেক ধরনের প্রোডাক্ট আছে। আমরা সময় স্বল্পতা, দোকান ছোটোর কারণে আমরা অত ধরনের welding মেশিন। আরেকটা মিঠু ভাই আমি আপনাদেরকে দেখাবো, এই ছোট welding মেশিনটা দিয়ে আপনি কত ধরনের নিখুঁত কাজ করতে পারেন তার প্রমাণ আমি আপনাদের কাছকে দেখাবো। দেখেন শখ ভাই, দেখেন মিঠু ভাই দেখেন, এই যে এই welding মেশিনটা দিয়ে যে দেখেন কমানো বাড়ানো যায়, দেখছেন? এই যে দেখেন কমানো বাড়ানো যায়। এটা তিনশো, দেখেন তিনশো সাতে চলে আসছে, তিনশো দুইয়ে চলে আসছে, এই যে দেখেন দুইশো। এভাবে যত ধরনের মোটা কাজ হবে তত বাড়াবেন, যত মোটা কাজ হবে তত বাড়াবেন। এই সর্বোচ্চ আপনি তিনশো পর্যন্ত কাজ করতে পারবেন। এই দেখেন এই ছোট্ট welding মেশিনটা দিয়ে আপনি কত ধরনের কাজ করা যায়, কিরকম হেভি কাজ করা যায় আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখেন, দেখছেন এই ছোট welding, এই mini welding মেশিনটা দিয়ে দেখেন এটা হাতে নিয়ে আমি কাজ করতেছি।
ঠিক আছে? দেখেন এই ছোট্ট ওয়েল্ডিং মেশিনটা দিয়ে দেখেন কত শক্তিশালী কাজ হয়, দেখছেন? দেখছেন? দেখেন এই ছোট্ট ওয়েল্ডিং মেশিনটা দিয়ে দেখছেন সবাই মিঠু ভাই, দেখেন এই ছোট্ট মাত্র ওয়েল্ডিং মেশিনটা দিয়ে আপনি তিন হাজার আটশো টাকা ইনভেস্ট করলে আপনি দেখেন কত ধরনের কাজ করতে পারবেন। এই welding রডটা হচ্ছে যে আপনার দশ নম্বর রড, থ্রি পয়েন্ট টু। আপনি এই ছোট্ট মেশিনটা দিয়ে যদি এই কাজগুলো করতে পারেন তাহলে বড় welding machine দিয়ে আপনি কত দূর কাজ করতে পারবেন আপনি আপনি নিজেই বোঝেন। আরেকটা welding মেশিন দেখাচ্ছি মিঠু ভাই, যেটা আপনাদের বলছি ম্যাজিক। দেখেন এই যে ম্যাজিক, যেটা কোনো welding রড লাগে না। দেখেন তার প্রমাণ দেখেন, এই যে দেখছেন, এটা কোনো welding রড লাগবে না, শুধু গুণাতার দিয়ে কাজ হবে। এই যে গুণাতার দিয়ে কাজ করবে। এই মেশিনটা দিয়ে আপনি তিনটা কাজ করবেন। যখন আপনি এমএস আর এসএস কাজ করবেন তখন এই দুইটার মাঝে করবেন, এটা বাদ যাবে, এই দুইটা দিয়ে করবেন। যখন আপনি এমএস এসএস কাজ শেষ হয়ে যাবে, আপনি গুণাতারের কাজ করবেন রড ছাড়া, যেটা রড ছাড়া বলা হয় mig welding machine, এটা দিয়ে করবেন তখন এই দুইটা। আমি প্র্যাকটিক্যাল প্রমাণ আপনাদেরকে দেখাবো কিটা এটা দিয়ে কিভাবে মিগের কাজ করে। দেখেন এটার মধ্যে কোনো welding রড আছে মিঠু ভাই? দেখেন এটার মধ্যে কোনো welding রড আছে? এই যে দেখেন, এখন দেখেন এটার প্রমাণটা দেখেন আমি কিভাবে কাজ করে দেখাই। আপনি যখন এই যে এখানে দেখেন আমি টিপ দিলে চেঞ্জ হয়, দেখেন এই যে এই যে চেঞ্জ হয়েছে। যখন আপনি বাংলা welding করবেন তখন এই যে এই বাতিটা নিয়ে আসবেন, এটা সুইচ টিপ দিলে কিন্তু আপ ডাউন হয়, এই যে দেখছেন। এই যে যখন বাংলা welding কাজ করবেন তখন এখানে হোল্ডার, এখানে একটা আর্থিংয়ের লাগবে, এখানে হোল্ডারে লাগবে। আর যখন এই বাংলা welding কাজ শেষ হয়ে যাবে, আমি মিগের কাজ করবো, গুণা কোনো রড লাগবে না, তখন আপনি এটা টিপ দিয়ে এই যে এই যে এই যে মিগে লেখাতে আনবেন, এই যে মিগ দেখেন, এই এখন মিগে আসছে। দেখেন মিগে যখন আসবে দেখেন এখানে গুণাতার আছে, এই যে গুণাতার দেখছেন, এটা গুণাতার। দেখেন আমি চালাই, আপনি দেখেন দূরের থেকে দেখেন এটা চালু হবে, এই যে এটা বাইরে হবে দেখেন, এই যে দেখছেন, দেখেন আপনি দোনোটা দেখেন, দেখেন এই যে দেখেন, এই দেখেন এখন জ্বালাই হবে, দেখেন দেখছেন, দেখছেন এই যে দেখেন চাকা ঘুরতেছে আর এই যে এখান থেকে রড বাইরেতেছে, দেখছেন? দেখেন ভালো করে দেখেন, দর্শকদেরকে দেখেন ভালো করে, এই যে ঠিক আছে, এখানে মনে কোনো কোনো welding রড নাই, দেখছেন, এদিক দিয়ে বাইরে হইতেছে, এদিক দিয়ে দিতেছে, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে যে কোনো welding রড লাগবে না, ঠিক আছে, এটা কোনো welding রড লাগবে না, এটা হচ্ছে ম্যাজিক। যারা বলেন যে আপনি যত ধরনের সূক্ষ্ম কাজ করবেন তাদের জন্য হচ্ছে এই মিগ মেশিনটা। আপনি চুলের মতো চিকন কাজ করতে গেলে এটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে। দেখেন এই যে এখানে ঘুরতেছে ববিন, এখানে welding হইতেছে, এটা কোনো welding রড নাই। দেখেন এখানে চাপ দিব আর এটা বাইর হবে, এই যে চাপ দিব আর বাইর হবে, তখনই কাজ হবে। এই এটা এখন লাগাবো, এখানে কাজ হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে যে আপনার mig welding machine. যারা বলতেছেন এখন বর্তমানে বাংলাদেশে দেখেন মিঠু ভাই, আমি আপনাদেরকে চ্যানেলের মাধ্যমে জানাচ্ছি, বর্তমানে বাংলাদেশে আপনার প্রচুর পরিমাণ যারা হতদরিদ্র, যারা সংসার চালানোর জন্য তাদের খুবই ক্রিটিক্যাল, তারা ছোট একটা কি করে কিস্তিতে একটা অটো গাড়ি কেনে। অটো গাড়ির যে সিটটা এটা একদম চুলের মতন পাতলা, ওই সিট কখনো বাংলা welding জ্বালাই হবে না। আপনি যদি বাংলা welding জ্বালাই করতে যান তাহলে ওই সিট ছিদ্র হয়ে যাবে, তখনই তাদের জন্য এই মেশিনটা লাগবে, mig welding machine. মানে এই যে গুণাতার দিয়ে যেটা করে, এটা যত ধরনের সূক্ষ্ম কাজ আছে আপনি এই মেশিনটা দিয়ে করতে পারবেন। মেড ইন বাংলাদেশ, আমাদের ডিজিটাল দেশ, এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ, জয় বাংলা, জয় ডিজিটাল। এই যে দেখছেন এটা হচ্ছে ডিজিটাল, এটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। এটা দেখেন ঠিক আছে। এই মেশিনটা হচ্ছে আপনার একটা, এটার মধ্যে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে। এই মেশিনটা পঁয়তাল্লিশ কেজি ওজন। এই মেশিনটা আমরা আমাদের দেশে বিভিন্ন তামা দিয়ে বাঁধা হয়, কিছু অ্যালুমিনিয়াম আছে, কিছু তামা দিয়ে। দেখেন আপনি এখানে তামা দিয়ে বাঁধানো। এই মেশিনটার একটা গুণাগুণ আমি আপনাদেরকে বলি আপনার চ্যানেলের মাধ্যমে, এটা টেন ইয়ার্সের ভিতরে, দশ বছরের ভিতরে কোনো মানুষ যদি, কোনো কাস্টমার যদি এই মেশিন জ্বালাইয়ে ফেলে, তাহলে আমরা রিপ্লেস নতুন আরেকটা দিয়ে দিব। এটা রাখবে, দশ মিনিটের ভিতরে আরেকটা নতুন দিয়ে দিবে। এটা একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নাই। এ আপনার চ্যানেলের মাধ্যমে আমি সবাইকে জানাচ্ছি, এটা মেড ইন বাংলাদেশ। এটা একটা রেখে আরেকটা নতুন দিয়ে যাবে, নিয়ে যাবে।
একদম হেভি ডিউটি হবে।
হেভি ডিউটি। এটা এটা আপনার ওয়েট হচ্ছে আপনার পঁয়তাল্লিশ কেজি, এটা পঁয়তাল্লিশ কেজি ওজন এই মেশিনটার ওয়েট। এবং এটা আমরা দিচ্ছি হচ্ছে যে মাত্র আপনার হচ্ছে যে চোদ্দো হাজার টাকা থেকে শুরু করে আমরা উনত্রিশ হাজার টাকার মাধ্যমে এরকম না হলে বিশটা কোম্পানি মাল আপনাদেরকে দিতে পারবো। মিঠু ভাই, সোহাগ ভাই, তো এই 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 যে এরকম ধরনের যত ধরনের ওয়েল্ডিং মেশিন আছে, আমরা মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং পক্ষ থেকে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যারা বিজনেস করতে চান আমাদের কাছ থেকে এসব ধরনের সকল ওয়েল্ডিং মেশিন আপনারা নিতে পারবেন। আমরা এই দুজন সবসময় সার্বক্ষণিক এই দোকানে থাকি। আপনারা যদি ঢাকার বাইরে যদি কোনো মাল প্রোডাক্ট কিনতে চান, আমি আপনাদেরকে আগেও ভিডিওর মধ্যে বলেছি যে এক হাজার দশ হাজার টাকার মাল কিনলে মাত্র অনলি এক হাজার টাকা দিলে আমরা সেই মাল আপনাদের কাছে পাঠিয়ে দিব এবং মাল আপনারা মাল দেখে তারপরে বাকি টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে মামা বাস কাউন্টার দেখেন, গুলিস্তান হানিফ ফ্লাইওভার, এখান থেকে জুম করলে দেখা যায়, ঠিক আছে।
জি
এই গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে এসে আপনি ধরেন তিরিশ সেকেন্ড হাঁটলেন, এই হলো ডাচ বাংলা ব্যাংক, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই ডাচ বাংলা ব্যাংকের অপরিচিতে দেখেন হাতের বাম পাশে এই হলো মজুমদার এন্টারপ্রাইজ ইনসেপ্ট, দেখেন ডিজিটাল সাইনবোর্ড আছে। এই হলো আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি। এই যে দেখেন, এই হলো আমাদের দোকানের ডিজিটাল সাইনবোর্ড আছে, আপনারা সরাসরি আমাদের দোকানে এখানে আসতে পারবেন।
এই যে।
আগামী দিনে আবার নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।